মধ্যবিত্ত পরিবারের অল্প কিছু tips মেনে সংসার চালালে আপনিও পারবেন সংসার খরচ থেকে প্রতি মাসে টাকা জমাতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DURUNTO DILY VLOG channel থেকে আমি ফারজানা নতুন দিনের নতুন নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। I hope প্রতিদিনের মতো আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো এখানে হচ্ছে শুক্রবারের ভিডিও ছিল, আর শুক্রবারের ভিডিও আমি সবসময় হচ্ছে শনিবারে দিয়ে থাকি। যারা আমার রেগুলার ভিডিও দেখে থাকো তারা কিন্তু অবশ্যই জানো আমি হচ্ছে শুক্রবারের ভিডিওটা শনিবারেই দিয়ে থাকি, কারণ শুক্রবারে আর কি সময় পাওয়া যায় না এডিট করার জন্য, সেজন্য আর কি দেওয়া হয়নি। তো এখানে হচ্ছে শুক্রবারে আজকে খিচুড়ি রান্না করেছিলাম, বোনা খিচুড়ি। অনেক বেশি বৃষ্টি ছিল আমাদের দিকে, মানে দুই দিন ধরে পুরা সারা দিন ধরেই বৃষ্টি হচ্ছে, এত পরিমাণে বৃষ্টি হচ্ছিল। আর বৃষ্টির দিন খিচুড়ি হলে আর কি লাগে, আর সবাই তো জানো খিচুড়ি কিন্তু আমাদের অনেক বেশি পছন্দের। তো সকালের নাস্তা শেষ করে এখানে তাহসানের বাবা কিছু জাম নিয়ে আসছিল, জামগুলো একদম খাওয়া শেষ পর্যায়ে। তখন হচ্ছে মনে হলো তোমাদের সাথেও একটু শেয়ার করি, মানে বছরের প্রথম ফল খেয়েছি, মানে বাড়ির থাকলে হয়তো বা গাছের জাম খাওয়া হতো, এখন যেহেতু বাড়িতে নেই সেজন্য কেনাটাই খেতে হয়। তো আমি আর আমার হাজব্যান্ড বসে বসে খেয়ে নিচ্ছিলাম, আর পরে জাম ভর্তা করে আর কি খেয়ে নিয়েছিলাম। এই তো এখানে হচ্ছে জামের একটা পিকও তোমাদের সাথে শেয়ার করে নিলাম আর কি। তো নিয়ে আসার পর হচ্ছে একটা ছবি তুলেছিলাম, সেটা আর কি শেয়ার করলাম। তারপর হচ্ছে দুপুরে রান্না করব, সেজন্য হচ্ছে ফ্রিজ থেকে সবজিগুলো বের করে নিচ্ছিলাম। আর মাত্র বেশি গেলে তিন দিন পরে হচ্ছে বাড়িতে চলে যাব, তখন হয়তো বা বাড়ির ব্লগ দেখতে পারবে। আগের বার বাড়িতে গিয়ে তো কোনো ভিডিওই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি তেমনভাবে, মানে মন মানসিকতা ভালো ছিল না। আর শ্বশুর বাড়িতে গেলে জানোই তো কত পরিমাণে প্যারার মাঝে থাকা হয়, সেজন্য আর কি কোনো ভিডিওই শেয়ার করতে পারিনি। আর এবার বাড়িতে মানে বেশি দিন থাকা হবে না, মানে যে কয়দিন তাহসানের বাবার ছুটি সেই কয়দিনে আর কি থাকবো, বেশি আর থাকবো না। ওর বাবা রাখতেও চায় না আর কি, ছেলে অনেক বেশি ডিস্টার্ব করে, বাবার জন্য অনেক কান্নাকাটি করে আর কি, সেজন্য চলে আসবো। তো আজকে বড়ইয়ের আচার দিব, তো বড়ইটাকেও ফ্রিজ থেকে বের করে আমি হচ্ছে ভিজিয়ে রেখেছি। আমি হচ্ছে বড়ইয়ের আচারটা ভিজিয়ে রেখে তারপরেই আচারটা বানাবো। মানে সিদ্ধ করে একটা আচার বানাই না, সেই আচারটা খেতে আমার কাছে ভালো লাগে না। তো একটু ভিজিয়ে রাখলে তো বড়ইগুলো একদম নরম হয়ে যায়, তো সেই আচারটা খেতে কিন্তু বেশি মজা হয়।
তো এখানে রান্না করার জন্য আমি হচ্ছে মাছও বের করে নিয়েছি। আজকে হচ্ছে মাছ রান্না করব, শুটকি রান্না করব, মানে বেশি কিছু না আর কি। তাহসানের বাবা যেহেতু অফিস বন্ধ সেজন্য আর কি বেশি কিছু রান্না করিনি। তো এইখানে আমাদের বরবটি নিয়ে আসছিল, তো আজকে বরবটি বরবটি দিয়ে আর কি শুটকি রান্না করব। বরবটি দিয়ে শুটকি রান্না করলে আমার মনে হয় আর কিছুই লাগে না, এত বেশি মজা হয়। তোমাদের সাথেও অবশ্যই রেসিপিটা শেয়ার করব, মানে তোমরাও ট্রাই করে দেখো কত বেশি মজা হয় আর কি খেতে। আমাদের মতো মধ্যবিত্ত ফ্যামিলির লোকরাই ভাবি যে টাকাটা কিভাবে জমাবো। টাকা জমানোর ইচ্ছে থাকলে আমি আপনি সবাই কিন্তু টাকা জমাতে পারবো। শুধু কিছু tips ফলো করে সংসার চালালে সংসার খরচ থেকে প্রতি মাসে অনেক টাকা করে জমানো সম্ভব, আমরা সবাই কিন্তু জানি। শুধু চেষ্টা আর হচ্ছে নিজের মনের আগ্রহটা থাকলেই চলবে টাকা জমানোর, তো তাতেই কিন্তু টাকা জমানো যাবে। তো আপনি আমি কিভাবে টাকা জমাবো কিছু উপায় বা কিছু tips মেনে সেটাই আর কি তোমাদের সাথে শেয়ার করব। মানে আমি হচ্ছে সংসারে কিভাবে সঞ্চয় করে থাকি, মানে কিভাবে আর কি সেটাই আর কি শেয়ার করব। প্রতিনিয়ত এই রিলেটেড ভিডিওই দিয়ে থাকি। তো দুই দিন ধরে হচ্ছে মানে দুইশো দিনের ভিডিও দিচ্ছি। তো অনেকেই আমাকে কমেন্ট করে বলছে যে আপু ওদের ভিডিও দেখতে ভালো লাগছে না, তো তোমার ব্লগ দাও, তোমারটা দেখতেই ভালো লাগে। মানে এই কথা শুনে আমার অনেক বেশি ভালো লাগলো আর কি। যারা আমার রেগুলার ভিডিও দেখে তারা তাদের কাছে নাকি এই ভিডিওগুলো ভালো লাগছে না। তো অবশ্যই আমার ভিডিও তোমাদের সাথে সবসময় শেয়ার করব। মানে আমার ভিডিও মানে একটা হলেও তোমরা পাবা প্রতিদিন, যেরকমভাবে নিত্য নতুন ব্লগ দিয়ে থাকি ঠিক সেরকমভাবেই প্রতিদিন প্রতিনিয়তই কিন্তু পাবা। সবসময় আমার পাশে এইভাবেই থেকো, আর আমরাও কিন্তু সবসময় তোমার পাশেই থাকবো। তো এখানে হচ্ছে বড়ে আচার বানানোর প্রস্তুতি নিচ্ছি। তো এখানে পাঁচফোড়নগুলো বেজে নেব আর কি। তো বেজে টেলে তারপর হচ্ছে ব্লেন্ডারে ব্লেন্ড করে আমি হচ্ছে আচার বানাবো। তো এখানে আর সেই সব কিছু শেয়ার করলাম না, একদম ডিরেক্টই আচার বানানো থেকে শুরু করলাম। তো আমি যে প্রসেসে আর কি আচারটা বানিয়ে থাকি এভাবে একবার হলেও বাসায় বানিয়ে দেখো, এই আচারটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর কোনো প্রকার হচ্ছে পানি ব্যবহার করি না আচারে। পানি দিলে কিন্তু আচার বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। যতই ফ্রিজে রাখি না কেন তারপরেও কিন্তু নষ্ট হয়ে যায়। আমাদের সংসারটা যদি একটু বুদ্ধি খাটিয়ে গৃহিণীরা চালায় তাহলে কিন্তু টাকা জমানো সম্ভব। পুরুষরা কিন্তু সংসার চালালে দেখবে আয়ের থেকে ব্যয়টাই বেশি করে ফেলবে, তারা কিন্তু খরচ করতে পারে কিন্তু রাখতে জানে না। শুধুমাত্র গৃহিণীরাই কিন্তু খরচ কমিয়ে টাকা জমাতে পারে, এটাই কিন্তু সত্যি কথা। তো যেমন আমার হাজব্যান্ডের যদি বাজার করতে বলি একটা, সে আরেকটা নিয়ে আসে, মানে বেশি বেশি করে নিয়ে আসে। তো এতে করে কিন্তু অপচয় হয়। সব হাজব্যান্ডরাই কিন্তু এরকমই আর কি, একটা বললে বেশি বেশি করে নিয়ে আসে। তো আমরা গৃহিণীরাই কিন্তু একটু বুদ্ধি খাটিয়ে সংসার চালালে সেখান থেকে একটু একটু করে টাকা জমানো সম্ভব হয়। আমি যে পদ্ধতিতে টাকাগুলো জমিয়ে থাকি, দেখো মাসের শুরুতে বা শেষ মাসের শুরুতে যদি আমরা কিছু টাকা এক্সট্রাভাবে রেখে দেই তাহলেই কিন্তু জমানো সম্ভব হয়। আর যদি ভাবি না মাস শেষ হয়ে গেলে যদি টাকা থাকে তাহলে জমাবো, আর না হলে নাই, এটা কিন্তু কখনোই করা যাবে না। তাহলে কখনোই টাকা জমানো সম্ভব হবে না। মাসের শেষে কোনো টাকাই কিন্তু হাতে থাকে না, আমরা সবাই কিন্তু জানি। খরচ না করতে চাইলেও কিন্তু খরচ হয়ে যায়। হাতে যদি টাকা থাকে খরচ করতে এমনিতেই মন চায়। তো আমরা যদি মাসের শুরুতে কিছু টাকা আগে এক্সট্রাভাবে রেখে তারপর সংসারের যাবতীয় খরচগুলো করি, তাহলেই কিন্তু টাকা জমাতে পারবো। অল্প আয় থেকেও আমরা অনেক টাকা করে জমাতে পারবো। আমি কিন্তু মাসের শুরুতে কিছু টাকা এক্সট্রাভাবে রেখে দেই, তারপর হচ্ছে মানে বাজারের যে খরচটা থাকে সংসারের সেই খরচটা করে থাকি। এতে করে কিন্তু আমার চিন্তা ভাবনা করে আর কি টাকাটা জমাতে হয় না। দেখা যায় আমি যে টাকাটা আগেই এক্সট্রাভাবে সরিয়ে রাখি সেটা কিন্তু আর খরচ হয় না সংসারের পিছে, তো সেইটা কিন্তু এমনিতেই আয় হয়ে থাকে। তো এই এভাবে যদি আমরা একটু কিছু টাকা এক্সট্রাভাবে রেখে দেই তাহলে যে টাকাটা থাকে সেটা দিয়ে সংসার চালালে অনায়াসেই কিন্তু সংসারটা সুন্দরভাবে চলে যায়। তো এভাবে কিছু tips মেনে চললেই কিন্তু সংসার খরচ কমানো সম্ভব হয়। বাজার খরচ থেকেও টাকা জমানো যায়, যাতায়াত খরচ, যে কোনো খরচ থেকে অল্প অল্প করে করলে কিন্তু টাকা জমানো সম্ভব হয়। শুধুমাত্র একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে, তবেই কিন্তু সম্ভব হয়। অনেক আপুরাই আমাকে বলে যে মানে হচ্ছে এই রিলেটিভ ভিডিওগুলো ভালো লাগে, আবার অনেক আপুরাই বলে যে এই রিলেটিভ ভিডিও আর কত দেখবো, ভালো লাগে না। তো তোমরা কি বলো? এই রিলেটিভ ভিডিও দেখতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না, তাহলে কিন্তু আমি এই রিলেটিভই ভিডিও দিব। মানে যে আপুদের ভালো লাগে তারা তো দেখবে, আর যাদের ভালো না লাগে তারা স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তা আমার মানে এই সঞ্চয়ের রিলেটিভ ভিডিও দিতেই ভালো লাগে। তো আর কি, এই তো সব সাথে কথা বলতে বলতে আমি হচ্ছে সব রান্নাবান্না শেষ করে নিয়েছি। রান্নাবান্না আর কিছুই বললাম না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।